Hey my sweeties, welcome to my channel thecrazycandy. তো এখন যে সাথে মুখে ভূতের মতো মুখটা দেখছো, ওটা হচ্ছে এখন আমি জাস্ট মেকআপ করতে শুরু করেছি, কারণ আজকে আমার ইনভাইট আছে লাবণ্যর বাড়ি ফর kali puja. তো সেই জন্যই ভাবলাম একটা vlog ও করে। আর এখন জাস্ট আমি রেডি হচ্ছি। এটা জাস্ট আমি নিলাম বাবার থেকে এই কুর্তিটা, আর সাথে কিভাবে সাথে রয়েছে মানে এর সাথে পেয়ার করেছি হচ্ছে গিয়ে গ্রিন লেগিংস। যদিও এটা ভালো করে দেখাচ্ছে না, যদি আমি কোনো ভিডিও ভিডিও নিয়ে পরে তাহলে আমি দেখাচ্ছি। তো এখন জাস্ট মুখে বেসটা করেছি, বাকি রেডি হয়ে আমি আসছি। তো চলো আমার সাথে লাবণ্যর বাড়িতে যাওয়া যাক। তো আমি ফাইনালি পুরো রেডি হয়ে গেছি। তো এখন জাস্ট বেরোবো, কারণ আমার বাড়ি থেকে লাবণ্যর বাড়ি জাস্ট দশ মিনিটও লাগে না, পাঁচ মিনিটের দূরত্বে। তো চলো যাওয়া যাক। এখন লাবুর বাড়িতে চলে এসেছি। আর এই বাড়ির ইন্টিরিয়র হওয়ার পরে প্রথমবার আমি এসেছি। লাবণ্য আসছে, পুরো টুকটুকে বইয়ের মতো সেজেছে। তার আগে একটা লজে গেছিলাম, ওখানে ওর বন্ধুরা এসেছিল, খাচ্ছিল, এটা ফুটেজ আমি দেখিয়ে দিয়েছি। তারপর ও আসুক, তারপর ওকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে ওদের ঘর। আর যখন নিচে আমি যাব তখন আমি কালী ঠাকুর দেখাচ্ছি তোমাদেরকে। Labu আমার বিয়ের সাজ সেজেছে। আরে এদিকে আয়। হ্যাঁ তোর ফোন দে। এখন এখানে বসে বসে আড্ডা মারছি আমি। ওখানে লেবু আছে, ওখানে কি যেন নাম ভুলে যাই আমি, দীপক আছে। এরপরে গিলতে যাবো, মেনু দেখাচ্ছে।
চটপটি নয় নয়।
তুই সর, তোর চোখে একটা যায়।
ওই যে ওকে না ইয়ে করে রয়েছে কিন্তু।
না, এক জায়গায় হয়েছে।
তো আমার খাওয়া জাস্ট হয়ে গেছে, আমি কোনো ক্লিপ নিতে পারিনি। তো এখন জাস্ট আমি বেরিয়ে যাচ্ছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর কালী ঠাকুর দেখালাম। টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।